আমরা আমাদের কৃষ্টি কালচারটা মাথা উঁচু করে বুক ফুলিয়ে পালন করতে পেরেছি, যেটা জননেত্রী শেখ হাসিনার আমলে আমরা করতে পেরেছি। যার জন্য আমি কিন্তু মনে করি সনাতনী সম্প্রদায় জননেত্রী শেখ হাসিনার কাছে নিরাপদ। দীর্ঘ 17 বছর আমরা বুক ফোলায় মাথা উঁচু করে আমাদের কৃষ্টি কালচার পালন করেছি, যেটা বর্তমানে করতে পারছি না। এখন বর্তমানে যেটা হয়েছে, চোরকে চুরি করতে বলছে, গৃহস্থকে সজাগ থাকতে বলছে। মানে 5ই আগস্ট থেকে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে প্রতিমা ভাঙচুর হয়েছে। প্রথমেই সকল দর্শককে জানাই মহাষষ্ঠীর, আজ মহাষষ্ঠী আমাদের সনাতনী সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। আমরা প্রতি বছরই অপেক্ষা করে থাকি এই দিনের জন্য, এবং এই দিন ঘিরে আমরা বাঙালিরা সনাতনী সম্প্রদায়রা অনেক উৎসব মুখরিত হয়ে থাকি এবং এটার সাথে আমাদের সনাতন সম্প্রদায়ের বিশেষ বিশেষ কিছু ঐতিহ্য প্রকাশ পায়। আপনাকে ধন্যবাদ যে সাংবাদিকরা এখন এই ধরনের প্রশ্ন করতে সাহস পায় না কিংবা প্রশ্ন করেন না। আমরা বিগত দিনের থেকে এখন আমাদের পুজোটা কেমন হচ্ছে, প্রথমেই বলি, আমাদের মহালয় ছিল 7 দিন পরে মহালয় আসলে আমাদের দুর্গা পুজোর প্রথম সূচনা। সনাতনী সম্প্রদায় এটাকে ঘট স্থাপন করা হয়, এখান থেকেই আমাদের মহালয় থেকেই আমাদের দুর্গা পূজা শুরু হয় এবং তার 7 দিন পরেই পূজা। আপনারা জানেন যে মহালয়ার দিনেই কিন্তু বিভিন্নভাবে আমাদের প্রতিমা ভাঙচুর হয়েছে। প্রথমেই বলি, আসলে এটা বলাটা ঠিক না, তবুও বলি, 1971 সালে বাংলাদেশ যখন স্বাধীনতা ঘোষণা হয়েছিল বা স্বাধীনতা অর্জন করেছিল, তখন কিন্তু এই বাংলাদেশটা ছিল হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য সকলের, এবং আমরা কিন্তু ওইভাবেই কৃষ্টি কালচার পালন করে আসছিলাম। সেই গানের সাথে বলতে হয়, আগে কি সুন্দর দিন কাটাইতাম। দীর্ঘ 17 বছর আমরা বুক ফোলায় মাথা উঁচু করে আমাদের কৃষ্টি কালচার পালন করেছি, যেটা বর্তমানে করতে পারছি না। মহালয়ার দিনে আমাদের প্রতিমা ভাঙচুর হয়েছে, হয়তো ভীত অবস্থায় কিংবা কৃষ্টি কালচার হচ্ছে না তা বললে হবে না, কারণ সনাতনী সম্প্রদায় এমন একটি ধর্ম এবং এমন একটি সংস্কৃত জিনিস যা প্রতিটা ক্ষেত্রে দিনক্ষণ অনুযায়ী হয়, আপনি চাইলেও হবে না চাইলেও হবে, এবং প্রত্যেকেই যার যার দৃষ্টিভঙ্গি থেকেই কৃষ্টি কালচার পালন করা হয়। যদি বর্তমান সরকার আমাদের পূজা উদযাপন করার ক্ষমতা না দিতেন, স্বীকৃতি না দিতেন, তবুও সনাতনীরা ভিতরে ভিতরে ঘরে ঘরে যার যার অবস্থান থেকে দুর্গাপূজা করতো, কারণ এটা আমাদের সনাতনী সম্পদ একটি কৃষ্টি এবং কালচার। যাই হোক, ওনারা এটা করতে পারেন না এবং করেননি, কিন্তু সবচেয়ে বড় দুঃখজনক হচ্ছে এখন বর্তমানে যেটা হয়েছে, চোরকে চুরি করতে বলছে, গৃহস্থকে সজাগ থাকতে বলছে। প্রতিমা বিসর্জন হচ্ছে না, তার আগেই ভাঙচুর হয়ে যাচ্ছে প্রতিমা। পঞ্চমীর দিন থেকে বিভিন্ন মন্দিরে মন্দিরে প্রতিমা ভাঙা হচ্ছে অনেক আগে থেকে। দীর্ঘ এক বছর আমরা 5ই আগস্ট থেকে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে প্রতিমা ভাঙচুর হয়েছে। এর দৃষ্টান্তমূলক অনেক কিছুই আপনারা দেখেছেন। আজ ষষ্ঠী, যেহেতু মহালয়ার দিনে মহালয়ার দিনেই দুর্গা প্রতিমা ভাঙচুর হয়েছে, এই নিউজ আপনারা পেয়েছেন। সব জায়গায় না, বিশেষ বিশেষ জায়গায়। আজ ষষ্ঠী, এখনো কোনো নিউজ আমরা পাইনি, কিন্তু পাবো না এইটা আমরা ভরসা করতে পারছি না। কোথাও না কোথাও কিছু না কিছু হবে, কারণ মৌলবাদীরা আসলেই চান না যে আমরা আমাদের কৃষ্টি কালচারটা পালন করি। তারা আমাদের সম্প্রদায়ের লোকদের মুখে যতই বলুক না কেন, ভিতরে তারা আসলে ওইভাবে আমাদের সহযোগিতা করে না। যেটা দীর্ঘ 17 বছর, আমি 1971 সাল তো দেখিনি, শুনেছিলাম আমরা সনাতনী সম্প্রদায়রা সকলে শান্তিপূর্ণভাবে বসবাস করতাম, কিন্তু আমি দীর্ঘ 17 বছর যেটা আমি উপলব্ধি করেছি, সেটা তো উপলব্ধি করেছি যে আমরা আমাদের কৃষ্টি কালচারটা মাথা উঁচু করে বুক ফুলিয়ে পালন করতে পেরেছি, যেটা জননেত্রী শেখ হাসিনার আমলে আমরা করতে পেরেছি। যার জন্য আমি কিন্তু মনে করি সনাতনী সম্প্রদায় জননেত্রী শেখ হাসিনার কাছে নিরাপদ।